বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের জন্য উচ্চ মাধ্যমিকের অর্থনীতির 5 মার্কের প্রশ্নের সাজেশন তোমাদের সামনে তুলে ধরছি। মনে রাখবে, এই প্রশ্নগুলো ভালো করে তোমাদের পড়তেই হবে। এর আগে আমি তোমাদের জন্য 2 মার্কের প্রশ্নের সাজেশন অধ্যায়ভিত্তিকভাবে শেয়ার করেছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে 2 মার্কের প্রশ্নের সংখ্যা কিন্তু অনেকটাই বেশি পড়তে হবে তোমাদের, কারণ 2 মার্কের প্রশ্ন কমন পেতে গেলে আমাদের ইকোনমিক্সে প্রচুর পরিমাণে পড়তে হয় এবং সেখানে আমাদের 10টা প্রশ্নের উত্তর করতে হয় এবং এই 10টা প্রশ্নের উত্তর করতে গেলে আমাদের বইটাকে খুঁটিয়ে পড়তেই হবে। তো সেই সাজেশান যারা দেখতে চাইছো বা 2 মার্কের প্রশ্ন যারা 100% কমন পেতে চাইছো তাদের জন্য আমি বলবো যে আমার এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্স, সেই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা 2 মার্কের প্রশ্নগুলোর সাজেশান দেখে নিতে পারো। এবার আমাদের যেটা মূল বিষয় সাজেশানের ক্ষেত্রে 2 মার্কের প্রশ্ন এবং 5 মার্কের প্রশ্ন। তো স্বাভাবিকভাবে আমরা এখন তোমাদের জন্য এই 5 মার্কের প্রশ্নগুলো শেয়ার করছি। এবার দেখো, এই 5 মার্কের প্রশ্ন আমাদের পরীক্ষাতে কটা আসে? আমাদের পরীক্ষাতে 8টা প্রশ্ন আসে, 8টা প্রশ্নের উত্তর লিখতে হয়। এবার যেটা মূল বিষয় সেটাও একটু তোমাদের সামনে ব্যাখ্যা করি। সেটার ক্ষেত্রে কি বলা হচ্ছে? সেটার ক্ষেত্রে বলা হচ্ছে, মনে করো এ দাগ বা বি দাগ বা সি দাগ বা ডি দাগ, এইভাবে আমাদের এইচ দাগ পর্যন্ত প্রশ্ন আসে। প্রত্যেকটা প্রশ্নেই বেশিরভাগ ক্ষেত্রে অর লক্ষ্য করা যায়। A B C D E F G H প্রত্যেকটা কোশ্চেনেই। বেশিরভাগ ক্ষেত্রে ই দাগের প্রশ্ন, অর্থাৎ ব্যাংকের যে পার্টটা আমাদের রয়েছে ওই পার্টটাতে কিন্তু আমাদের অর থাকে না, কিন্তু একদমই কমন প্রশ্ন পাওয়া যায়। আমি তোমাদের জন্য সেটাও বলে দেবো যে কোন কমন প্রশ্নটা এবার পাওয়া যাবে। অর্থাৎ এই মূলত 8টা প্রশ্ন কমনের জন্যই কিন্তু আজকের এই সাজেশন, এবং এটুকু বলে দিতে পারি আজকের এই সাজেশন ভালোভাবে কমপ্লিট করতে পারলে, এই কটা প্রশ্ন ভালোভাবে তোমাকে কমপ্লিট করে পরীক্ষা হলে যেতে হবে, তাহলে এই 8টা কোশ্চেন অর্থাৎ 5 মার্কের যে কটা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন তুমি পরীক্ষাতে কমন পাবে। চলো আমরা এবার দেখে নিই মূল ইম্পর্টেন্ট প্রশ্ন কী কী রয়েছে। প্রথমেই যেটা বলা সেটা হচ্ছে এক দাগে আমাদের এমসিকিউ থাকবে, 2 দাগে আমাদের এসএকিউ থাকবে, 3 দাগে আমাদের স্বাভাবিকভাবে শূন্যস্থান থাকে, তোমরা জানো শূন্যস্থান ঠিক ভুল এসবগুলো থাকে। আর তোমার 3 দাগে হচ্ছে সরি 2 মার্কের প্রশ্ন থাকে, আর 4 দাগে হচ্ছে তোমার এই 5 মার্কের প্রশ্ন থাকে। তো এবার আমাদের যে 5 মার্কের প্রশ্নগুলো কী কী আসবে সেটা বলি। প্রথম 4-এর এ দাগের জন্য যে প্রশ্নটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি, স্বল্পকালে একজন বিচক্ষণ উৎপাদক উৎপাদন পদ্ধতির কোন স্তরে উৎপাদন করে এবং কেন? অথবাতে যে প্রশ্নটা, বৃহদায়তন উৎপাদনে যে আভ্যন্তরীণ ব্যয় সংকোচের উদ্ভব হয় উদাহরণসহ ব্যাখ্যা করো। অথবাতে আরও একটা প্রশ্ন, উৎপাদন প্রক্রিয়ায় 3টি স্তরে মোট, গড় ও প্রান্তিক উৎপাদনের মধ্যে সম্পর্কটি আলোচনা করো। এই যে আমি এ দাগে 3টে প্রশ্ন বললাম, এ দাগে আমি কটা প্রশ্ন বলেছি? একটা, দুটো, তিনটে। এই 3টে প্রশ্নের মধ্যে আমি আশা করছি দুটো প্রশ্ন কমন পাবে, একটা প্রশ্ন তোমাদের লিখতে হবে। কিন্তু আমি পরিষ্কার করে বলি, 3টে প্রশ্নই ভালো করে পড়ে যেও। ওকে, এবার আমরা আসবো পরবর্তী কোশ্চেন অর্থাৎ বি দাগের প্রশ্ন। বি দাগের প্রশ্ন দেখো কি রয়েছে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কিভাবে দাম নির্ধারিত হয় তা চিত্রসহ আলোচনা করো বা ব্যাখ্যা করো, এবং তার সঙ্গে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের দীর্ঘকালীন ভারসাম্য চিত্র সহযোগে আলোচনা করো। এই বিদাগে আমি দুটো প্রশ্ন বলেছি, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন কমন পাবেই পাবে। এবং আরও একটা বিষয় আমি বলে রাখি, এমনও হতে পারে যে দুটো প্রশ্নই কমন পেয়েছো। আমি কিন্তু একটা সাইড দিয়ে তুলে ধরেছি ফার্মের এখানটা, কারণ আরও এদিক ওদিকের প্রশ্ন আছে সেগুলো দিইনি, কারণ এটাই আসবে, এবার একদম ধরে নিতে পারো। সি দাগের প্রশ্নে চলে আসি। এখানে আমি রিকার্ডোর খাজনা তত্ত্ব এবার একদম ব্র্যান্ডেড কোশ্চেন যাকে বলা যায়, যে প্রশ্নটা আসবেই, তবুও এই প্রশ্নটাকেই একটু এদিক ওদিক করে তিন রকমভাবে প্রশ্ন আসতে পারে। যেমন রিকার্ডোর খাজনা তত্ত্ব এবং আধুনিক খাজনা তত্ত্বের মধ্যে কী পার্থক্য হতে পারে, এক নম্বর বিষয়। দু নম্বরের বিষয় হচ্ছে খাজনার আধুনিক তত্ত্বটি ব্যাখ্যা করো বা আধুনিক তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। এই খাজনার আধুনিক তত্ত্ব এটা কিন্তু very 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 important, এটা কিন্তু তোমাদের বলে রাখি। নেক্সট আর একটা বিষয়, কোনো একটি দেশে একটি নির্দিষ্ট সময়ে সুদের হারের তারতম্যের কারণ কি কী, এই প্রশ্নটাও এবার কিন্তু ইম্পর্টেন্ট, দেখে রাখবে। অর্থাৎ সি দাগের জন্য এই তিনটে প্রশ্ন পুরো দাগে দাগে বলে দিচ্ছি, কোন দাগে কোন প্রশ্ন কিভাবে আসতে পারে, তোমরা এই প্রশ্নগুলো রেডি তোমাকে রাখতেই হবে পরীক্ষার জন্য। ডি দাগের প্রশ্ন চলে আসি, জাতীয় আয় পরিমাপের অসুবিধাগুলি আলোচনা করো, অথবা মুদ্রাস্ফীতি কাকে বলে, মুদ্রাস্ফীতির কারণগুলো কী কী, অথবা উৎপাদনের উপাদানগুলির আয়োজক করে কিভাবে জাতীয় আয় পাওয়া যায় ব্যাখ্যা করো, অথবা আয়ের বৃত্তস্রোত ধারণাটি উদাহরণ সহযোগে ব্যাখ্যা করো। এখানে আমি এই চারটে প্রশ্ন দিয়েছি, এর মধ্যে একটা প্রশ্ন পাবে। দেখো অনেকে বলতে পারো যে স্যার প্রশ্ন সংখ্যা অনেক দিচ্ছেন, কিন্তু দেখো এক একটা সেক্টর থেকে আমি এক একটা প্রশ্ন তুলে ধরেছি, আর এমনভাবেই সাজেশনটা তুলে ধরা যাতে করে তোমরা বিপদে না পড়ো। হয়তো আমি পাঁচটা প্রশ্ন দিয়ে বললাম, এই পাঁচটা প্রশ্ন পড়ো, কিচ্ছু পরীক্ষায় কমন পেলে না, তোমার জীবনটা গেল। আমি সেটা চাই না, আমি চাই একটু কষ্ট হলেও আমি এখানে শুধু একটা প্রশ্ন দিতে পারতাম, যেটা আমিও বুঝতে পারছি যে জাতীয় আয় পরিমাপের অসুবিধা আর মুদ্রাস্ফীতি এবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আমিও জানি, তুমিও হয়তো জানো, বা অনেক টিচার হয়তো শুধুমাত্র এই দুটো প্রশ্নই বলবে, কিন্তু আমি বলবো যে না, উৎপাদনের উপাদানগুলোর আয়োজক কীভাবে করে, জাতীয় আয়ের ধারণাটা কীভাবে, জাতীয় আয় কীভাবে পাওয়া যায় সেই ব্যাখ্যাটা, এবং আয়ের বৃত্তস্রোত কনসেপ্ট, এটাও তোমার কিন্তু দরকার। তো এই দুটো প্রশ্নও কিন্তু দেখে যাবে। ই দাগের প্রশ্ন যেটা আমি বলেছিলাম অথবা থাকে না, এইখানে আমি দুটো প্রশ্ন রেখেছি। প্রথম প্রশ্ন, বাণিজ্যিক ব্যাংকের কাজ কি, এই প্রশ্নটাই আসবে, তবুও তার সঙ্গে ঋণ প্রদানের মাধ্যমে ব্যাংক কিভাবে আমানত সৃষ্টি করে, এই প্রশ্নটাও কিন্তু ভালো করে দেখে যাবে। নেক্সট কোশ্চেনে চলে যায়, লেনদেন ব্যালেন্সে ঘাটতি সংশোধনের পদ্ধতিগুলো কী কী, অথবা লেনদেন ব্যালেন্সে চলতি খাত ও মূলধনী খাতের পার্থক্য কী কী। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে পড়ো, এই দুটো পড়লেই একটা পাবে, এমনকি দুটোই পেতে পারো। পরবর্তী দাগ জি দাগ, দেখো এই যে অঙ্ক, এই জায়গাটার বিষয় হচ্ছে অঙ্কের ব্যাপার। এখান থেকে আমাদের, তোমরা জানো, এটা খুব ভালো করেই জানো যে সমক পার্থক্য নির্ণয়ের অঙ্ক আসবেই আসবে, আসবেই আসবে। যারা অঙ্ক প্র্যাকটিস করেছো তাদের ক্ষেত্রে আমি বলবো নিচেই যে আরও দুটো তিনটে প্রশ্ন দিয়েছি, এই প্রশ্ন না পড়লেও চলবে, কারণ এখান থেকে অঙ্ক তোমাকে করতেই হবে। এবং অঙ্কটা তুমি ইজিলি করতে পারবে, ফুল মার্কস পাবে। অর্থাৎ সমক পার্থক্যের যে অঙ্ক রয়েছে সেই অঙ্কটা তোমার বইয়ে যার যে পাঠ্য বই পড়ো তুমি সেই পাঠ্য বইয়ে যে প্র্যাকটিসগুলো রয়েছে সেগুলো ভালো করে পড়ো এবং যে টিচার আছে তার সঙ্গে একটু হ্যান্ড প্র্যাকটিসও কিন্তু তোমাকে করে নিতে হবে, নাহলে কিন্তু অঙ্কটা বুঝবে না, সূত্রের ক্যালকুলেশন রয়েছে সেটাও বুঝবে না। এবার যারা মনে করছো যে না স্যার আমি অঙ্ক করব না, আমার দ্বারা অঙ্ক করা সম্ভব নয়, তাদের জন্য আমি তিনটে প্রশ্ন রেখেছি। কারণ অঙ্কটা যেমন থাকে অঙ্কের অথবাতেও একটা প্রশ্ন থাকে, তো সেক্ষেত্রে তাদের জন্য অথবার প্রশ্নগুলো করতে হবে এবং তাদের জন্য আমি এই তিনটে প্রশ্ন রেখেছি এবং আশা করছি এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন ইজিলি পাবে। প্রথম প্রশ্ন, যদি একটি চলের প্রতিটি মান একই হয় তবে মানগুলির সমক পার্থক্য শূন্য হয় প্রমাণ করো। অথবাতে রয়েছে লোরেন্স রেখার সুবিধা ও অসুবিধাগুলি লেখো এবং আরও একটা অথবাতে রয়েছে বিস্তৃতির পরিমাপ বলতে কী বোঝো, বিস্তৃতির বিভিন্ন পরিমাপক বা পরিমাপ কি কি। এই তিনটে প্রশ্ন আমি অথবাতে রেখেছি। অর্থাৎ একটা আসবে সমক পার্থক্য নির্ণয়ের অঙ্ক, আর একটা প্রশ্ন যেটা আসবে এই তিনটে প্রশ্নের মধ্যে থেকে একটা প্রশ্ন আসবে, ঠিক আছে। এবার আমি চলে আসবো আমাদের লাস্ট দাগ অর্থাৎ এইচ দাগের প্রশ্ন। বেকার কাকে বলে, ভারতে বিভিন্ন প্রকার বেকারের উল্লেখ করো, অথবা ভারতের আয় বৈষম্যের কারণগুলো কি কি, ভারতে আয় বৈষম্য হ্রাসের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, অথবা ভারতে কর্মসংস্থান সৃষ্টির জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই হলো আমাদের এই অবধি মোট 8টা প্রশ্ন সংকলন এবং এই প্রশ্নগুলো পড়ে পরীক্ষার হলে গেলে 5 মার্ক নিয়ে আর কারো কোনো টেনশন থাকবে না, নিশ্চিন্তে যেতে পারো। কিন্তু এই প্রশ্নগুলো পড়ে হলে যেতে হবে। এই হলো আমাদের 5 মার্কের সাজেশন। তো আজকের মতো এখানেই শেষ করলাম। প্রশ্নগুলো রেডি করে পরীক্ষার হলে যাও, এটুকু মাথায় রেখো। ধন্যবাদ।